আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ১৫০ কোটির ছবিতে অজয় ও কাজল। অজয় দেবগন আর কাজল একসঙ্গে অভিনয় করেছেন ১১টি ছবিতে। বলিউডের এই তারকা দম্পতির খুব উল্লেখযোগ্য ছবি হল পেয়ার তো হোনা হি থা, ইশক, তুনপুর কা সুপারহিরো, ইউ মি ঔর হাম, রাজু চাচা ও দিল কেয়া করে। তারা সর্বশেষ একসঙ্গে অভিনয় করেছেন ২০১০ সালে তুনপুর কা সুপারহিরো ছবিতে। এত বছর পর আবার একসঙ্গে পর্দায় ফিরেছেন তারা। শোনা গেছে, পর্দায়ও তারা স্বামী স্ত্রী চরিত্রে অভিনয় করবেন। অজয় দেবগন আর কাজল দম্পতির নতুন এই ছবির নাম তানাজি দ্য আনসাং ওয়ারিয়র। সপ্তদশ শতকের মারাঠা বীর সুবেদার তানাজি মালসুরের চরিত্রে দেখা যাবে অজয় দেবগনকে। মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজির সেনাপতি তানাজির জীবনের ওপর নির্ভর করে পরিচালক ওম রাউত তৈরি করেছেন তানাজি দ্য আনসাং ওয়ারিয়র। তানাজি ছিলেন ছত্রপতি শিবাজির জনগোষ্ঠীর বন্ধু ও সহকর্মী। তার অসামান্য সাহসের বীরগাথা এখনও মারাঠিদের মুখে মুখে ফেরে। ইতিহাসে কোথাও যেন কিছুটা বিস্মৃত তিনি। সেই বীরের জীবন নিয়েই অজয়ের নতুন ছবি তানাজি দ্য আনসাং ওয়ারিয়র। গত বছরের ২০শে জুলাই ছবির প্রথম পোস্টার টুইটারে প্রকাশ করে অজয় দেবগন লিখেছেন, যিনি নিজের দেশ, দেশবাসী ও ছত্রপতি শিবাজির জন্য লড়েছিলেন, ভারতের উজ্জ্বল ইতিহাসের সেই অচেনা যোদ্ধা সুবেদার তানাজি মালসুরে। ছবিতে অনেক চমক আছে। প্রথম চমক ছবির বাজেট। এই ছবির জন্য খরচ হবে ১৫০ কোটি রুপি। আরেকটি চমক সাইফ আলী খান। ছবিতে বলিউডের এই তারকাকে দেখা যাবে ভিলেন চরিত্রে। বছর কয়েক আগে উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি ওমকারা ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেন অজয় দেবগন। কিন্তু দর্শকের মন জয় করে নেন ছবির খলনায়ক সাইফ আলী খান। আবারও তার এই ছবিতে অভিনয় করছেন। তানাজি দ্য ওয়ারিয়র ছবিতে ত্রিমাত্রিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এর আগে অজয় দেবগন ত্রিমাত্রিক প্রযুক্তির টোটাল ধামাল ছবিতে অভিনয় করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।